জি, সিঙ্গার আছে, স্যামসাং আছে, অ্যারিস্টন, সুপার অ্যারিস্টন আছে, কঙ্কা আছে, এলজি আছে, সকলক আছে, হিটাচি আছে।
কোন কোন ব্র্যান্ডের ফ্রিজ আছে আপনাদের কাছে? অনেক ধরনের ফ্রিজ আপনাদের কাছে আছে, মানে যখন যে কালেকশন করতে পারেন তখন সেই ফ্রিজটাই আপনারা শোরুমে রাখেন।
জি জি, অনেক ধরনের ফ্রিজ পাওয়া যায়। জি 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 জি।
আপনারা কি এখানে ফ্রিজ, যে ফ্রিজগুলো আনেন এগুলো কি আপনারা আইনে কি রিপেয়ারিং কাজ করেন নাকি?
না না, আমরা বাসা বাড়ির ফ্রিজ রানিং অবস্থায় আনি।
আপনাদের কাছে সর্বনিম্ন কত টাকার থেকে ফ্রিজ আছে আজকের ভিডিওতে?
সর্বনিম্ন 7000 টাকা থেকে শুরু।
সর্বনিম্ন 7000 টাকায়।
জি
এই 7000 টাকা কি ভাই মুখে মুখে না আসলে ফ্রিজ দিবেন?
না ভাই, অরিজিনালি 100% 7000 টাকা ফ্রিজ দিব।
এই 7000 টাকার ফ্রিজটা কেমন হবে ভাই?
হ্যাঁ, ভালো হবে, অনেক ভালো হবে।
ভালো হবে, নিয়ে কি ইউজ করতে পারবে?
জি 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 জি, ইউজ করতে পারবে, 2-4 বছর ইউজ করলেও সমস্যা হবে না।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
আমাদের আপনার হলো 15 দিন গ্যারান্টি আছে, কারণ নিয়ে যেতেই তো ফ্রিজটা সমস্যা হয়, তা বাদে তো সমস্যা হয় না, ওগুলো গ্যারান্টি আছে আমাদের 15 দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু 7000 টাকার ফ্রিজটা একটু দেখি, এটা কোন ব্র্যান্ডের? আমরা দেখছি মানে এলজি ব্র্যান্ডের ফ্রিজটা, এলজি ব্র্যান্ডের।
এলজি,
এটা কত সেফটি ফ্রিজ?
এটা 12 সিফটি, দেখেন একবারে ফ্রেশ,
12 সেফটি। আচ্ছা, উপরে হচ্ছে নন পোস্টেড, নন পোস্ট, আর নিচে হচ্ছে আপনার নর্মাল, ডিপ নর্মাল দুটোই আছে।
নন পোস্ট, উপরে ডিপ নিচে নর্মাল,
এটা দাম হচ্ছে আপনার 7000 টাকা।
7000 টাকা।
এরপরেও কি কোনো মানে অফার আছে কিনা?
এইটাই, এই 7000 টাকাই অফার, মানে এর নিচে হবে না, এটা ফিক্সড।
এটা হচ্ছে ফিক্স 7000 টাকা।
জি,
আচ্ছা দর্শক, আপনারা যারা ফ্রিজ নিতে চান, ভিডিওর প্রথমেই আপনার 7000 টাকার অফারটা দেওয়া থাকবে। আপনারা যারা প্রথমেই যে কল করবেন সেই হচ্ছে 7000 টাকার ফ্রিজটা পেয়ে যাবেন। অনেকে হয়তো ফোন দিয়ে আপনারা বিরক্ত করবেন 7000 টাকার ফ্রিজ দেন, 7000 টাকার ফ্রিজ দেন, কিন্তু 7000 টাকার ফ্রিজ কিন্তু এই ফাতেমা এন্টারপ্রাইজে কিন্তু একটাই 7000 টাকা দামের ফ্রিজ আছে। এটা ফ্রিজের দাম কিন্তু অনেক। আমাদের ভিডিও উপলক্ষে কিন্তু আমরা 7000 টাকা করছি। এই ফ্রিজটার দাম ছিল কিন্তু 12,000 টাকা। 12,000 টাকার ফ্রিজ কিন্তু ভিডিও উপলক্ষে আপনাদের 7000 টাকা দিচ্ছি। ফ্রিজটা কিন্তু একেবারে খারাপ না। আপনারা মনে করেন না যে 7000 টাকা আসলে কি ফ্রিজ দিবে। 12,000 টাকার ফ্রিজ কিন্তু আমরা চাপাইয়া 7000 টাকা এনে দিচ্ছি। যে প্রথম ফোন দিবেন সেই কিন্তু এই 7000 টাকার ফ্রিজটা পেয়ে যাচ্ছেন। বা এই পাশে একটা ছোট সাইজের ফ্রিজ দেখতেছি, এটা কি super Ariston made in Italy.
Ariston Italy, made in Italy,
এটা কত সিফটি ফ্রিজ? এটা 8 সিফটি।
এটা 8 সিফটি ফ্রিজ।
ভিতরে একটু দেখানো যাবে?
জি, এই যে দেখেন, এখনো দেখেন বরফ।
আচ্ছা, ভিতরে তো আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে শেয়ার করতে। আমরা এই মুহূর্তে আছি ফাতেমা এন্টারপ্রাইজ পুরাতন ফ্রিজের দোকানে। এখানে দেশি বিদেশি বিভিন্ন ধরনের ফ্রিজ পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ফ্রিজগুলো অর্ডার করতে চান সরাসরি আপনারা অর্ডার করতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে সবাই যোগাযোগ করতে পারবেন। আর আমরা এখন কথা বলবো এই প্রতিষ্ঠানের যে অনার সুমন ভাই, এনার সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না ভাই? আপনি তো ফ্রিজের ব্যবসা করতেছেন, সব তো সেকেন্ড হ্যান্ড রিকন্ডিশন যে ফ্রিজগুলো, এইগুলো আপনি কেমন সাড়া পাচ্ছেন ভাই?
জি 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 জি, বেচা কেনা হয় ভালোই, ভালো মাল হলে তো ভালো হবে।
আপনার এই ব্যবসার বয়স কেমন ভাই?
আমি 2 মাস যাবত চালু করছি।
2 মাস যাবত চালু করছেন, তাতে তো মোটামুটি আল্লাহ দিলে ভালোই সাড়া পাচ্ছেন।
জি আলহামদুলিল্লাহ ভালোই সারা।
আপনার কাছে ভাই সর্বনিম্ন কত থেকে ফ্রিজ পাওয়া যাবে?
আমার কাছে সর্বনিম্ন 7000 থেকে পাওয়া যাবে।
7000 টাকায় ফ্রিজ পাওয়া যাবে ভাই?
জি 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 7000।
এটা কি মুখে মুখে নাকি আসলেই দিবেন?
না ভাই, আপনার ইয়ে দেখে যে আগে ফোন দেবে তার জন্য এই 7000 টাকার ফ্রি রাখছি, 100% তারে দিব।
মানে ভিডিও দেখে সর্বপ্রথমে যে ফোন দিবে 7000 টাকার ফ্রিজটা সেই পাবে।
জি জি সেই পাবে।
আর 7000-এর পরে কত টাকার ফ্রিজ আছে আপনার কাছে?
7000-এর পরে আপনার 10,000 আছে, 9000 আছে, 9000 না 10,000 আছে। 10,000 থেকে আপনার মনে করেন 26,000 পর্যন্ত আছে, 26,000 পর্যন্ত আছে।
আচ্ছা, সর্বোচ্চ আপনার কাছে 26,000 টাকার মতো ফ্রিজ আছে।
জি জি ভাই দিতে পারবেন।
এই ফ্রিজ তো দিতে পারবেন তো ভাই? আমরা এই মুহূর্তে আছি এআর টাওয়ার, দোকান নাম্বার 7, বাইপাইল, আশুলিয়া, ফাতেমা এন্টারপ্রাইজ। এখানে সকল প্রকার সেকেন্ড হ্যান্ড ফ্রিজ পেয়ে যাবেন সাশ্রয় মূল্যে। কোন কোন ব্র্যান্ডের ফ্রিজ আছে আপনাদের কাছে?
সিঙ্গার আছে, স্যামসাং আছে, অ্যারিস্টন, সুপার অ্যারিস্টন আছে, কঙ্কা আছে, এলজি আছে, সকলক আছে, হিটাচি আছে, মানে অনেক অনেক ইয়া পাওয়া যাবে।
অনেক ধরনের ফ্রিজ আপনাদের কাছে আছে।
জি জি অনেক ধরনের ফ্রিজ পাওয়া যাবে।
মানে যখন যে কালেকশন করতে পারেন তখন সেই ফ্রিজটাই আপনারা শোরুমে রাখেন।
জি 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 জি
আপনারা কি এখানে ফ্রিজ, যে ফ্রিজগুলো আনেন এগুলো কি আপনারা আইনে কি রিপেয়ারিং কাজ করেন নাকি?
না না, আমরা বাসা বাড়ির ফ্রিজ রানিং অবস্থায় আনি।
আচ্ছা, রানিং ফ্রিজগুলো আনেন।
জি জি না না, আমরা কাজ করাই না এই জায়গায়।
আপনারা তো কোনো সারেন তো না, শুধু আপনারা ওয়াশ করেন,
জি জি শুধু আমরা ওয়াশ করি পানি দিয়ে।
ওয়াশ করে আপনারা সেল করে দেন।
জি জি
আচ্ছা, আপনাদের কাছে সর্বনিম্ন কত টাকার থেকে ফ্রিজ আছে আজকের ভিডিওতে?
সর্বনিম্ন 7000 টাকা থেকে শুরু।
সর্বনিম্ন 7000 টাকায়।
জি
এই 7000 টাকা কি ভাই মুখে মুখে না আসলে ফ্রিজ দিবেন?
না ভাই, অরিজিনালি 100% 7000 টাকা ফ্রিজ দিব।
এই 7000 টাকার ফ্রিজটা কেমন হবে ভাই?
হ্যাঁ ভালো হবে, অনেক ভালো হবে।
ভালো হবে? নিয়ে কি ইউজ করতে পারবে?
জি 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 ইউজ করতে পারবে, 2-4 বছর ইউজ করলেও সমস্যা হবে না।
আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
আমাদের আপনার হলো 15 দিন গ্যারান্টি আছে, কারণ নিয়ে যেতেই তো ফ্রিজটা সমস্যা হয়, তা বাদে তো সমস্যা হয় না, ওগুলো গ্যারান্টি আছে আমাদের 15 দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু 7000 টাকার ফ্রিজটা একটু দেখি, এটা কোন ব্র্যান্ডের? আমরা দেখছি মানে এলজি ব্র্যান্ডের ফ্রিজটা, এলজি ব্র্যান্ডের।
এলজি
এটা কত সিফটি ফ্রিজ?
এটা 12 সিফটি, দেখেন একবারে ফ্রেশ,
12 সিফটি। আচ্ছা, উপরে হচ্ছে নন পোস্টেড, নন পোস্ট, আর নিচে হচ্ছে আপনার নর্মাল, ডিপ নর্মাল দুটোই আছে।
নন পোস্ট, উপরে ডিপ নিচে নর্মাল,
এটা দাম হচ্ছে আপনার 7000 টাকা।
7000 টাকা।
এরপরেও কি কোনো মানে অফার আছে কিনা?
এইটাই এই 7000 টাকাই অফার, মানে এর নিচে হবে না, এটা ফিক্সড।
এটা হচ্ছে ফিক্স 7000 টাকা।
জি
আচ্ছা দর্শক, আপনারা যারা ফ্রিজ নিতে চান, ভিডিওর প্রথমেই আপনার 7000 টাকার অফারটা দেওয়া থাকবে। আপনারা যারা প্রথমেই যে কল করবেন সেই হচ্ছে 7000 টাকার ফ্রিজটা পেয়ে যাবেন। অনেকে হয়তো ফোন দিয়ে আপনারা বিরক্ত করবেন 7000 টাকার ফ্রিজ দেন, 7000 টাকার ফ্রিজ দেন, কিন্তু 7000 টাকার ফ্রিজ কিন্তু এই ফাতেমা এন্টারপ্রাইজে কিন্তু একটাই 7000 টাকা দামের ফ্রিজ আছে। এটা ফ্রিজের দাম কিন্তু অনেক। আমাদের ভিডিও উপলক্ষে কিন্তু আমরা 7000 টাকা করছি। এই ফ্রিজটার দাম ছিল কিন্তু 12,000 টাকা। 12,000 টাকার ফ্রিজ কিন্তু ভিডিও উপলক্ষে আপনাদের 7000 টাকা দিচ্ছি। ফ্রিজটা কিন্তু একেবারে খারাপ না। আপনারা মনে করেন না যে 7000 টাকা আসলে কি ফ্রিজ দিবে। 12,000 টাকার ফ্রিজ কিন্তু আমরা চাপাইয়া 7000 টাকা এনে দিচ্ছি। যে প্রথম ফোন দিবেন সেই কিন্তু এই 7000 টাকার ফ্রিজটা পেয়ে যাচ্ছেন। বা এই পাশে একটা ছোট সাইজের ফ্রিজ দেখতেছি, এটা কি সুপার অ্যারিস্টন?
অ্যারিস্টন Made in Italy.
Made in Italy. এটা কত সিফটি ফ্রিজ? এটা 8 সিফটি।
এটা 8 সিফটি ফ্রিজ।
ভিতরে একটু দেখানো যাবে?
জি, এই যে দেখেন, এখনো দেখেন বরফ,
আচ্ছা, ভিতরে তো, আচ্ছা ভিতরে বরফ জমে গেছে। উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল।
নিচে নরমাল, স্টিল বডি, এমন বডি নাই বাংলাদেশ।
এটা দাম, আচ্ছা ওটা ভিতরে স্টিল বডি।
জি জি, এটা দাম চাচ্ছি 13,000 টাকা।
এটা দাম চাচ্ছেন কেমন? 13,000 টাকা।
জি, ভিডিও গুলোকে 11,000 টাকা ফিক্স।
আচ্ছা, ভিডিও উপলক্ষে 11,000 টাকা ফিক্সড। আচ্ছা, আর এ পাশে একটা বড় সাইজের ফ্রিজ দেখতেছি, এটা কি ফ্রিজ?
এটা সকলক,
স্বপ্ন। আচ্ছা আচ্ছা, এটা কত সেফটি ফ্রিজ? এটা
এটা আপনার 16 সিফটি ফ্রিজ।
16 সেফটি। এটার দাম চাচ্ছেন কেমন?
এটা দাম চাচ্ছি হলো আপনার 17,000 টাকা,
17,000 টাকা। আচ্ছা, ভিতরে একটু দেখান তো ভাই। আচ্ছা, উপরে হচ্ছে আপনার ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল। আচ্ছা ভাই, 17,000 টাকার দাম চাচ্ছেন। আচ্ছা, ভিডিও উপলক্ষে কি অফার আছে এটা?
15,000 টাকা ফিক্সড, আরো 500 টাকা ছাড়, 14,500 টাকা।
আচ্ছা, 14,500 টাকায় পেয়ে যাচ্ছেন দর্শক।
আপনার ভিডিও দেখে যে আসবে 5,000 টাকা, 500 টাকা সম্মান।
যারা ফয়সাল ব্লগের ভিডিও দেখে আসবেন তারা কিন্তু 14,500 টাকায় পেয়ে যাচ্ছেন। কত সিফটি ফ্রিজ?
16 সিফটি।
16 সিফটি ফ্রিজ। আচ্ছা, এখানে আরেকটা দেখছি স্যামসাং এর একটা ফ্রিজ, এটা কত সিফটি ফ্রিজ?
এটা আপনার হলো 12 সিফটি ফ্রিজ।
এটা হচ্ছে আপনার 12 সিফটি ফ্রিজ। উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এটা কি বরফ জমবে উপরে?
জি জি, বরফ জমবে না, এটা শুধু খাবারেই বরফ জমবে, গোস্ত থাকলে মাছ থাকলে ওটাই বরফ জমবে, তা বাদে বরফের ঝামেলা না।
আচ্ছা, শুধু বরফ জমবে, এছাড়া কোনো ফ্রিজে কোনো বরফ আসবে না, নন পোস্টের ফ্রিজ।
না না না, নন ফ্রস্ট। জি জি,
আচ্ছা, এটা দাম কেমন চাচ্ছেন?
এটার দাম হলো 14,000 টাকা, 13,000 টাকা ফিক্সড, ফিক্সড।
14,000, 13,000 টাকা হলে ফ্রিজটা নিতে পারবে।
জি জি,
আচ্ছা, পাশে আপনাদের ওয়ালটনের বেশ কয়েকটা ফ্রিজ দেখতেছি এখানে। একটা আছে আপনার এই যে, এটা কি ওয়ালটনের ভাই?
এটা এলজি, এলজি উপরে লোড।
আচ্ছা আচ্ছা, এলজি। এটা হচ্ছে আপনার অলরেডি আছে, সামনে ডিসপ্লে আছে, কত টেম্পারেচার আছে, কি অবস্থায় সবকিছু আপনারা জানতে পারবেন। হ্যাঁ, এটা কত সিটি ফ্রিজ?
এটা হলো 11.5 সিফটি।
11.5 সিফটি। আচ্ছা, ভিতরে একটু দেখাই দিয়েন ভাই কি অবস্থা আছে ভিতরে, সবকিছু আছে, ডিমের খাসি টাসি সব আছে তো?
ভিতরে দেখেন। জি জি জি, ওকে ওকে, সব ওকে।
আচ্ছা আচ্ছা, এটা দাম চাচ্ছে কেমন?
এটা দাম চাচ্ছি 14,000 টাকা,
14,000। আর ভিডিও উপলক্ষে
12,000 টাকা ফিক্সড।
12,000 টাকা থাকছে। আর পাশে একটা লাল কালারের আবার একটা ওয়ালটনের একটা ফ্রিজ দেখতেছি।
জি দেখেন, ডিপ, নিচে নর্মাল।
আচ্ছা, উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে আপনার নর্মাল। এটা কত সিফটি ফ্রিজ?
এটা 12 সিফটি ফ্রিজ।
12 সিফটি। এটার দাম কেমন চাচ্ছেন
এটার দাম হলো 14,000 টাকা, 12,000 টাকা ফিক্সড।
ভিডিও উপলক্ষে? আচ্ছা, পাশে আরেকটা দিচ্ছে, এটা সিঙ্গার।
সিঙ্গার, এটা 14 সিফটি।
এটা কত সিফটি? 14 সিফটি। ভিতরে একটু দেখানো যায়?
দেখেন ভিতরে একবারে জাহাজের মতো বড়।
আচ্ছা, ভিতরে, আচ্ছা ভিতরে হচ্ছে অনেক বড়, অনেক স্পেস আছে ফ্রিজটা ডিপে, আর নিচে হচ্ছে আপনার নর্মাল। আচ্ছা, এটা কত সিফটি ফ্রিজ?
এটা হলো 14 সিফটি ফ্রিজ।
14 সিফটি। এটার দাম চাচ্ছেন কেমন?
এটার দাম চাচ্ছি আপনার হলো 16,000 টাকা।
16,000 টাকা দাম চাচ্ছেন। আচ্ছা আচ্ছা, আর ভিডিও দেখে আসলে
ভিডিও দেখে আসলে 15,000 টাকা ফিক্স, আরো 500 টাকা ছাড়।
15,000, মানে
আপনার ভিডিও দেখে যে আসবে 500 টাকা তার জন্য সম্মানই আছে।
14,500।
14,500।
আচ্ছা, এ পাশে ওয়ালটনের দুটো দেখতেছি ফ্রিজ, এটা কোনটা কত সিফটি?
দেখেন এই দুইটাই 14, দেখেন দুইটাই সমান, 14 সিফটি।
দুটোই 14 সিফটি। দামের দিক থেকে দুটোই কি এক নাকি?
না, এটা একটু বেশি আছে, এটা 15,500 টাকা ফিক্সড,
আচ্ছা, আর পাশেরটা 15,000 টাকা ফিক্সড।
15,000 টাকা ফিক্সড।
এই ফ্রিজে কোনো কাজ হয়েছে নাকি এমনি রেডি ফ্রিজ খুলেছে?
এই কাজ হয় না, ইনটেক মানে মেকার দেখানো হয় না এখন, না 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 না, এখনো হাত দেওয়া হয় না।
কোনো এখনো মেকার দেখানো, কোনো জায়গায় এখনো খোলা হয় নাই। আচ্ছা, এই পাশে আরেকটা অল্টনে দেখতেছি, এই যে অল্টনের ফ্রিজ দেখছি, এটা কত সিফটি ফ্রিজ?
এটা 1950 ফ্রিজ।
19 সিফটি। এটা দাম চাচ্ছেন কেমন?
এটা দাম চাচ্ছি হলো, দেখেন, এটার দাম চাচ্ছি 23,000 টাকা।
23,000 টাকা দাম চাচ্ছেন। আর ভিডিও দেখে আসলে
জি জি, 21,000 টাকা ফিক্সড।
21,000 টাকা ফিক্সড।
আরো 1000 টাকা স্যার, 20,000 টাকা ফিক্সড।
আচ্ছা, সমান সমান 20,000 টাকা দেওয়া যাচ্ছে আজকের গরম অফার।
জি জি, 20,000 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই, ভিডিও দেখে যদি আপনাদের সঙ্গে কেউ যোগাযোগ করতে চায়, আপনাদের শোরুম ভিজিট করতে চায়, আপনাদের সঙ্গে যোগাযোগ করার ঠিকানা আর নাম্বারটা বলে দেন।
আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা বাইপাইল রোড, আশুলিয়া থানা সংলগ্ন। বাইপাইল যে আছে না, বাইপাইলের যে ওভারব্রিজ, ওই একটা ওভারব্রিজ, চন্দ্রা ওভারব্রিজ, চন্দ্রার দিকে আরেকটা দ্বিতীয় ওভারব্রিজ, দ্বিতীয় ওভারব্রিজের নিচে গ্লাসওয়ালা দোকান, আমাদের প্রথম 7 নম্বর দোকান।
আচ্ছা, আপনাদের সঙ্গে যোগাযোগ করার ফোন নাম্বারটা বলে দেন। ফোন নাম্বার অবশ্যই ডিসপ্লেতে দেওয়া থাকবে, তারপরে নাম্বারটা একটু বলে দেন।
জি জি জি, 01959384419
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বারে তো আপনাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে?
সব আছে।
ওকে দর্শক, তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে শেয়ার করব। আল্লাহ হাফেজ।